আমার প্রাণের শহর নাটোর। অনেকে বলে নাটোরে কি এমন আছে, আমার কাছে কিচ্ছু যদি না থাকে তারপরেও আমার প্রাণের শহর নাটোর শহর। আমি যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, আমার জন্মস্থান, আমার শহরের কথা আমি কখনো ভুলতে পারি না। আমার ভালোও লাগে না কোথাও। আমার যেখানে জন্মস্থান সেই জায়গাটা যদি অন্যান্যদের খারাপও লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার শহরের মতো, আমার গ্রামের মতো কোথাও আমার ভালো লাগে না। হ্যাঁ, অনেকে বলে নাটোর শহরে নাকি কিচ্ছু পাওয়া যায় না। কিচ্ছু পাওয়া যায় না বলতে সবই আছে, আমার কাছে সবই আছে, কিন্তু অনেকে থ্রেট মেরে কথা বলে। আসলে একটা কথা কি জানেন, যার যার জন্মস্থান তার তার কাছে ভালো লাগে। আর এদিকে কথা বলতে বলতে চলে আসলাম মোবাইলের দোকানে। আপনারা বুঝতেই পারছেন লেখা দেখে যে আমি কোথায় আসছি। আমি মোবাইলের দোকানে আসছি মোবাইল কিনতে। কি আশ্চর্য হচ্ছেন? আসলে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। মোবাইলটা আমার জন্য না, অন্য একজনের জন্য মোবাইল কিনতে আসছি। আমাকে ছাড়া সে আসবেই না। আমি অতটা বুঝি না, তারপরেও সে আমাকে নিয়ে আসবে। তো দোকানের মধ্যে ঢুকে আমরা একে একে একটা করে দোকান আমরা খুঁজে দেখছিলাম যে কোন দোকানের মধ্যে ঢোকা যায় আর কি। যেহেতু আমরা এর আগে কখনো নিজে নিজে কখনো এরকম মোবাইল কিনি নাই, আর দোকানদারের সাথে আমাদের ওইভাবে পরিচিত না, সো এ কারণে আমরা ভাবতেছিলাম যে কোন দোকানে ঢোকা যায়। আর দোকানদারের ব্যবহার তো আপনারা জানে জানেন সবাই। হ্যাঁ, সবাই ডাকে, এক জায়গায় যেহেতু দোকান সবাই ডাকে, আপু এখানে আসেন, আপু এখানে আসেন, সবাই ডাকে। এখন কোন দোকানে যাব আমাদের সিলেক্ট করতে হবে কোনটা ভালো লাগবে, কোন দোকানে ঢুকলে। তো ইতিমধ্যে একটা ভাইয়ার দোকানে ঢুকে পড়ে গেছি অলরেডি। তো ভাইয়ার সাথে আর কি কথা বলছি। তো ভাইয়ার সাথে কথা বলতে ভালোই লাগছে। আসলে প্রত্যেকটা দোকানদারই আছে মিষ্টি মিষ্টি কথা বলে কাস্টমারের সাথে, এই আর কি। আর কাস্টমারের সাথে যদি মিষ্টি কথা না বলা যায় তাদের তো আর সেখানে বিক্রি করা হবে না। সো ভালো লাগছে এই দোকানটায় ঢুকে। তো ভাইয়াদের সাথে কথা বলছিলাম, ভাইয়ারা মোবাইল সম্বন্ধে বলছিল বিস্তারিত। আসলে আমি তো মোবাইল কেনার অতটা এক্সপার্ট না, আর যে গেছে সেও না।